আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আজকে আমি তোমাদের দেখাবো চুড়িদার কাট ব্লাউজ। তার জন্য আমাদেরকে প্রথমেই চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। অন্যান্য ব্লাউজগুলো দুই ভাঁজে ভাঁজ হয়, কিন্তু এটা যেহেতু চুড়িদার কাট তাই এটা চার ভাঁজে ভাঁজ করে নিব। তো দেখো কীভাবে ভাঁজ করছি। তোমরা সকলেই চার ভাঁজে ভাঁজ করে নেবে, এটাকে ভালোভাবে ভাঁজ করে নেবে, শার্ট করে নেবে যেন কোনো কুকড়ি হয়ে না থাকে। সুন্দরভাবে এটা ভাঁজ করে নেবে। ভাঁজ করা হয়ে গেলে এটা যেহেতু ব্লাউজ হবে তাই এটা লম্বা নেব আমরা 14। তো ভালোভাবে শার্ট করে ফিতাটা ধরে তোমরা এখানে মাপ দিয়ে নেবে, এটা লম্বা 14। তো দেখো তোমরা, আমি মাপ দিয়ে নিচ্ছি, 14 মাপ দিয়ে নিলাম। এবার পুট নিব 6। পুটের চারিদিকে সমান থাকে তাই আমি চারিদিকে সমান করে নিচ্ছি। আমি যেহেতু এটা ব্লাউজ থেকে মাপ নিয়ে বানাচ্ছি তাই ব্লাউজ থেকে মাপটা নিয়ে নিব। এখানে ব্লাউজের মাপটা হচ্ছে আমাদের চার ভাঁজে কাটছি তাই এটা 9.5 করে নিতে হবে। 19, এটা দুই ভাঁজে আছে, 19 হচ্ছে, এটা 9.5 করে নিলেই হয়ে যাবে। তো দেখো আমি দাগ দিয়ে নিব, এই যে আমি দাগটা দিয়ে নিলাম। দাগগুলো তোমরা সুন্দরভাবে ঠিকঠাকভাবে দিয়ে নিবে, স্কেল দিয়ে ভালোভাবে। এবার আমি সোজা করে দাগটা টেনে নেব। আমাদের এখানে ছিল 9.5, তো সেলাইয়ের জন্য আমাদের 2 এক্সট্রা নিতে হবে। তো 2 এক্সট্রা নিয়ে হয়ে গেল 11.5। তারপরে পরবর্তী মাপটা আমাদের মেপে নিতে হবে। তো এখানে 15 মতো হচ্ছে দুই ভাঁজে, তো 7.5 নিলেই হয়ে যাবে। এটা আমরা নেব 7.5। দেখো দাগটা দিয়ে নিলাম। তোমরা কিন্তু ঠিকঠাক মাপটা দেখে নিবে, মাপটা ঠিকঠাকভাবে নিবে, নাহলে কিন্তু হবে না, সমস্যা হবে, পুরো ছিটাই বাদ হয়ে যাবে মাপটা ঠিকঠাক না হলে। 2 আরও এক্সট্রা নিতে হবে, 7.5 থেকে 8.5, 9.5, 9.5 নিলেই হয়ে যাবে। তো 2 এক্সট্রা নিয়ে নিলাম।
2 এক্সট্রা নিয়ে নিলাম। এবার এদিকটাই জয়েন্ট করে দিতে হবে। এই দেখো এদিকটাই দুটো দাগের সঙ্গে মিলিয়ে দিলাম, হয়ে গেল মিলানো। এবার এই দিকটাই রাউন্ড করে নিতে হবে। এই যে এইভাবে রাউন্ড করে নেবে। এবার আমাদের বাদ বাকি পড়ে থাকলো গলাটা। তো এটা আমরা পুর 6 নিয়েছিলাম, এখান থেকে 2.5 বাদ দিলেই হবে। গলা কাটিংয়ের জন্য 2.5 নিলাম। এবার সেটা সোজা করে দাগ দিয়ে নিব 6, গলাটা কিন্তু 6 নিচ্ছে, হ্যাঁ লম্বাতে। এবার এটাকেও গোল করে নিতে হবে। হয়ে গেল। সুন্দরভাবে কিন্তু গোল গলা করবে, নাহলে দেখতে ভালো লাগবে না, ঠিক সুন্দর হবে না, দেখতে খারাপ লাগবে গোলটা ঠিকঠাক না হলে। চলো এবার আমাদের কাটার পর্ব, কেটে নিব। এবার সবগুলো সুন্দরভাবে করার চেষ্টা করবে, সুন্দরভাবে গোলগুলো কাটবে। এই যে দেখো আমাদের কাটা হয়ে গেল সাইডটা। এবার গলাটা কাটতে বাকি আছে, তো এবার গলাটা কেটে নিব সমান করে ধরে। এবার গলাটা কাটার পালা। তোমরা কিন্তু সবগুলো ভালো করে কাটবে, গলাটা আপাতত সবচেয়ে ভালোভাবে কাটবে। তো কাটা হয়ে গেল। দেখো কতটা সুন্দর হয়েছে গোলটা, দেখো কতটা সুন্দর এসছে। এবার পিছনের পাটটা, আমাদের পিঠটা কেটে নিতে হবে। এবার তোমরা কিন্তু এটাকে সমান করে ভালোভাবে ধরে কাটবে, হ্যাঁ, কম বেশি ছোট বড় যেন না থাকে, সুন্দরভাবে কাটবে এটা। এটাও 2.5 নিতে হবে। আর লম্বাটা 8 নিলেই হবে, এতেই অনেকটা ডিপ হয়ে যায়। তো আমি 8 নিয়ে নিচ্ছি। এবার তোমাদের যদি এর চেয়েও অল্প করতে চাও, বেশি কাটতে চাও, তো কেটে নিতে পারো, তবে আমার মনে হয় 8টাই পারফেক্ট। তো আমি 8 করে নিলাম। এবার এই জায়গাটা একটা দাগ দিয়ে নিব। এবার এটাই রাউন্ড করে নেব। এই যে দেখো আমি এবার রাউন্ড করে নিলাম।
হয়ে গেল রাউন্ডটা করা আমার কমপ্লিট। এবার কেটে নিতে হবে, কেটে নিলেই হয়ে যাবে। তো এবার আমি কেটে নিব। দেখো রাউন্ডটা করা হয়ে গেছে, এবার আমি কেটে নিচ্ছি। হয়ে গেল কাটা। এবার তোমরা দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে দেখতে। অপর কাটটা, এবার সামনে কাটটা দেখো, দুটোই খুব সুন্দর হয়েছে। এই যে এটা সামনে কাটটা, সামনে কাট। এবার পিছনেরটা দেখো, পিছনের পাটটা এই যে কতটা সুন্দর লাগছে। চলো এবার আমরা হাতটা কেটে নেব। হাতের জন্য গ্লাস হাত হবে এটা, তো হাতের জন্য আমি লম্বায় নিব 8, আর এইদিকে নিব 6। 6 নিলেই হয়ে যাবে, 6টা অনেকটাই। এবার কিছুটা বেঁকিয়ে দাগটা দিয়ে নিব, এদিকে দাগের সঙ্গে এদিকে কাপড়টা মিলিয়ে নিব। এখানে রাউন্ড হবে একটা, এই জায়গাটা ডিপ হবে, এভাবেই হাতটা হয়। তো এভাবে তোমরাও দিয়ে নিবে সুন্দরভাবে। এই যে দেখো, দেখতে পাচ্ছ কিভাবে আমি নিলাম, তোমরা এভাবে নিয়ে নেবে। এবার আমি কেটে নেব এটা। হয়ে গেল আমার কাটা কমপ্লিট। এবার দেখো এটা কেমন হয়েছে। এই যে দুটো হাত, এই দেখো হয়ে গেল। আজকের জন্য এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য খোদা হাফেজ।